Bangladesh সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল সেনানিবাসের সামনে। বন্ধুরা, এটি হচ্ছে বরিশাল সেনানিবাসের মেইন গেট, আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন পায়রা সেতু। তো বন্ধুরা, চলুন ঘুরে আসি বরিশাল সেনানিবাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাজনীন আক্তার। আজকে আপনাদের জানাবো দক্ষিণাঞ্চলের অন্যতম সামরিক স্থাপনা বরিশাল সেনানিবাস এবং আমাদের দেশের গর্ব, সাহস ও আত্মত্যাগের প্রতীক Bangladesh সেনাবাহিনী সম্পর্কে। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি Barisal cantonment public school and কলেজে, একটি অফিসিয়ালি প্রয়োজনে যাচ্ছি। তো সেই সুবাদে ভাবলাম আপনাদের বরিশাল সেনানিবাসটা একটু ঘুরিয়ে দেখাই এবং Barisal cantonment public school and কলেজটা একটু ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, বরিশাল সেনানিবাস সম্পর্কে সংক্ষিপ্ত আকারে চলুন জেনে আসি। পটুয়াখালী জেলার মনোরম পরিবেশে পায়রা নদীর তীরে পায়রা সেতুর উত্তর পূর্ব ও পশ্চিম পাশে অবস্থিত এই বিশাল সেনানিবাসটির পূর্ব নাম ছিল শেখ হাসিনা সেনানিবাস। এটি Bangladesh এর সেনাবাহিনীর সপ্তম পদাতিক ডিভিশন কার্যালয়ের প্রধান কেন্দ্র। প্রায় পনেরোশো পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই সেনানিবাস দেশের দক্ষিণাঞ্চলের প্রতিরক্ষা, উন্নয়ন ও নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুই হাজার চোদ্দ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের সেনাবাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে force global two thousand thirty পরিকল্পনার অংশ হিসেবে এই সেনানিবাস প্রতিষ্ঠার অনুমোদন দেন। পনেরো সালে ষোলো জানুয়ারি এক শীতকালীন মহড়ায় তিনি এর ঘোষণা দেন এবং সতেরো সালের চোদ্দই নভেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক শেখ হাসিনা সেনানিবাস প্রতিষ্ঠা বরিশাল প্রকল্পের অনুমোদন প্রদান করেন। প্রকল্পটির ব্যয় ধরা হয় প্রায় এক হাজার ছয়শো নিরানব্বই কোটি টাকা। এরপর দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি শেখ হাসিনা পটুয়াখালীর লেবুখালী থেকে সেনানিবাসটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। Bangladesh সেনাবাহিনী জাতির সাহস, গর্ব ও অঙ্গীকার। Bangladesh সেনাবাহিনী আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রক্ষক, জাতীয় নিরাপত্তার প্রতিরোধক এবং শান্তির প্রতীক। সেনাবাহিনীর মূলমন্ত্র in war, in peace, we are there, অর্থাৎ যুদ্ধক্ষেত্র হোক বা শান্তির সময়, Bangladesh সেনাবাহিনী সর্বদা দেশের তরে।
বর্তমানে Bangladesh সেনাবাহিনী শুধু প্রতিরক্ষা নয়, বরং দেশের উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, প্রাকৃতিক দুর্যোগ সহায়তা, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন সর্বক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস থেকে এর জন্ম। সেই সময় থেকেই এই বাহিনী বীরত্ব, আত্মত্যাগ ও দেশপ্রেমের অনন্য দৃষ্টান্ত স্থাপন করে এসেছে। বন্ধুরা, আমি এখন প্রবেশ করেছি Barisal cantonment public school and কলেজে। আপনারা দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে Barisal cantonment public school and college. বন্ধুরা, বরিশাল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের অফিসিয়ালি প্রয়োজনীয় কাজ শেষ করে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে। পরবর্তীতে চব্বিশের ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দুই হাজার পঁচিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার সেনানিবাসটির নাম পরিবর্তন করে বর্তমান নাম দেন বরিশাল সেনানিবাস। আজ বরিশাল সেনানিবাস শুধু একটি সামরিক স্থাপনা নয়, বরং দক্ষিণাঞ্চলের উন্নয়ন, জনকল্যাণ এবং জাতীয় নিরাপত্তার এক শক্তিশালী প্রতীক। আধুনিক প্রযুক্তি, উন্নত প্রশিক্ষণ এবং আন্তর্জাতিক মানের অস্ত্র ব্যবস্থার মাধ্যমে সেনাবাহিনীকে আরও শক্তিশালী করে তুলেছে সরকারের force global two thousand thirty কর্মসূচি।
Bangladesh সেনাবাহিনীর বিভিন্ন শাখা, পদাতিক, আর্টিলারি, প্রকৌশল, সিগন্যাল, মেডিকেল ও লজিস্টিক একসাথে কাজ করছে দেশের নিরাপত্তা ও উন্নয়নের লক্ষ্য পূরণে। Bangladesh সেনাবাহিনী আজ শুধু দেশের সুরক্ষার প্রহরী নয়, বরং জাতির সাহস, ঐক্য ও অগ্রগতির প্রতীক। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও ইতিহাসভিত্তিক এবং তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।